যারা ইতিহাস গড়ে তারা মানুষের উপহাসকে হজম করেই লড়ে। আমার বেলায়ও তাই হয়েছে। এলাকার লোকজন আমাকে পাগল বলতো, আমি তাতে মোটেও দমে যাইনি। তবে আমার পরিবার সবসময় আমার সঙ্গে ছিল আর আল্লাহর উপর ভরসা ছিল। অবশেষে সফল হয়েছি। কথাগুলো বলছিলেন বিমান তৈরি করে তাক লাগিয়ে দেওয়া আঠাশ বছরের যুবক জুলহাস মোল্লা। জুলহাস মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা গ্রামের জলিল মোল্লার ছেলে। ছয় ভাই দুই বোনের মধ্যে জুলহাস পঞ্চম। জুলহাস পেশায় একজন ইলেকট্রনিক মিস্ত্রি ও ফায়ার টেকনিশিয়ান। ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি চুক্তিভিত্তিক কাজ করে থাকেন। কাজের ফাঁকে ফাঁকে গত এক বছরের চেষ্টায় তিনি বিমান বানিয়ে তা আকাশে উড়াতে সক্ষম হন। মঙ্গলবার সকাল এগারোটার দিকে উপজেলার জাফরগঞ্জের যমুনার চরে সেই বিমানে আকাশে উড্ডয়ন করেন। এই সময় মানিকগঞ্জের জেলার প্রশাসক, উপজেলার নির্বাহী কর্মকর্তা, জনপ্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যমুনার পাড়ে ভিড় জমায়। জুলহাস মোল্লা বলেন, লেখাপড়া এসএসসির পরে আর করা হয়নি। চার বছর আগে হঠাৎ মাথায় আসে ছোট রিমোট কন্ট্রোল বিমান তৈরি করার, কিন্তু তাতে সফল হয়নি। পরে গত এক বছর চেষ্টা করে এই বিমানটি তৈরি করতে সক্ষম হই। টাকার অভাবে বিমানটিতে কম দামের সাত হর্স পাওয়ারের পাম্প ইঞ্জিন ব্যবহার করেছি। আশি শতাংশ অ্যালুমিনিয়াম, দশ শতাংশ এসএস আর দশ শতাংশ লোহা দিয়ে বিমানটি তৈরি করা হয়েছে। বিমানের ওজন একশত কেজি আর আমার ওজন ষাট কেজি। আকাশে উড্ডয়নের পর মোট একশো ষাট কেজি হয়। বডি বত্রিশ ফুট লম্বা এবং উচ্চতা আঠারো ফুট। গতির পরিমাপের জন্য লাগানো হয়েছে একটি ডিজিটাল মিটার। কাঠ দিয়ে তৈরি করা হয়েছে পাখা, আর রানওয়ের জন্য অটোর তিনটি চাকা ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন চলবে অকটেন অথবা পেট্রোল দিয়ে। ঘন্টায় গতি হবে সর্বোচ্চ সত্তর কিলোমিটার। মোট খরচ হয়েছে দেড় লাখ টাকা।